লা আল্লাহ ছাড়া এবাদতের উপাস্য এবাদতের উপযুক্ত উপাস্য আর কেউ হতে পারে না এই কথা এই জ্ঞান তুমি অর্জন করো তার মানে তাহিদ এবং একত্রবাদের বিশ্বাস আমাদের মধ্যে বদ্ধমূল থাকতে হবে তারপরে অন্য যে কোন কাজ করলে সেটি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে অনেক মানুষ আছে আমাদের সমাজে যিনি নামাজ রোজা করেন ইসলাম অনেক কাজ কাম করেন কিন্তু তার বিশ্বাসের জায়গা তিনি ঠুনক তার বিশ্বাসের জায়গাটা তিনি দুর্বল এই লোকটার কোন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না অতএব আমি আপনাদের কাছে বেরিতে ভাবে আহ্বান রাখতে চাই আসুন ইমান সম্পর্কে আমরা জানার চেষ্টা করি ইমান বিষয়টা কি কেন আমাকে ইমানদার হতে হয় ইমানের শর্ত কি ইমান ভঙ্গের কারণগুলো কি কি কারণে আমি মমিন হতে পারি কি কারণে আমি ইসলাম থেকে ইমান থেকে খারিজ হয়ে যেতে পারি এ সম্পর্কে বিষয় ধারণা নেওয়া আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং ধারণা নিতে চাইলে এটা অনেক দীর্ঘ সময়ের সাপেক্ষ কোনো বিষয় না খুব অল্প সময় আমরা চাইলে ইমানের উপরে অনেক কোর্স পাওয়া যায় আপনি অনলাইনে যদি আজকে সার্চ করে দেখবেন ইমানের উপর অনেকগুলো অনলাইন কোর্স পাওয়া যায় অফলাইন অনেকগুলো কোর্স আছে এগুলো আপনি যদি সম্পন্ন করে নেন তাহলে আপনার ইমান সম্পর্কে আপনার একটা পরিষ্কার ধারণা হয়ে যাবে নাম্বার টু ইসলাম জ্ঞানের ধর্ম ইসলাম সেই ধর্ম যেই ধর্ম চোদ্দশো সাড়ে চোদ্দশো বছর পর মনে হয় পৃথিবীর সবচেয়ে প্রাসঙ্গিক আজ পৃথিবী যখন ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পরিবেশকে বিপর্যস্ত করে দিয়েছে এখন পৃথিবী বৃক্ষরোপণের গুরুত্ব অনুধাবন করতে পারছে যখন পৃথিবীতে চ্যালেঞ্জ ছিল না এই পরিস্থিতি ছিল না ইসলাম তখনই আমাদেরকে বৃক্ষরোপণের জন্য গুরুত্ব আরোপ করেছে আজ যখন শহরে জীবনে রাস্তাঘাটে ফুটপাথ দখল করতে আমাদের চলাফেরা অসুবিধা হয় তখন আমরা রাস্তাঘাট দখল মুক্ত রাখবার গুরুত্বের কথা বলছি ইসলাম সাড়ে চোদ্দশো বছর আগের বাস্তবতায় মটকায় কয়েকশো পরিবারের বসবাস মাত্র ছিল বিস্তীর্ণ মরুভূমির এলাকা যেখানে ছিল আজকালকার মতো আধুনিক সভ্যতার এই রাস্তাঘাটের সিস্টেম ছিল না পাশে ধরুণ হওয়ার কারণে বরং বলতে গেলে বসে মানুষের চলাচলে সৃষ্টি করবে না আমরা যতই আধুনিক হই ইসলাম চার চাইতে এগিয়ে আজ দুই হাজার চব্বিশে পৃথিবীতে জন্য গুরুত্ব একজন রিক্সা চালক বোঝেন একজন খেটে খাওয়া দিন মজুরও বোঝেন একজন গ্রামের মানুষও বোঝেন কিন্তু দেড় বছর আগে পৃথিবীতে কারণ ঘরে পুত্র সন্তান হলে সে সন্তান তার বাবার সাথে যুদ্ধে সঙ্গে সামিল হবে শরিক হবে সহায়কের ভূমিকা পালন করবে এটাই ছিল একমাত্র অপশন এমনকি অন্যান্য কর্মকাণ্ড ব্যবসা বাণিজ্যের ব্যাপারে তাদের তেমন কোন আগ্রহ ছিল না প্রশ্নই উঠে না সেই সমাজের লোকের উপরে দাঁড়িয়ে যিনি সর্বপ্রথম প্রত্যাদেশ আল্লাহ পক্ষ থেকে প্রাপ্ত ওয়াহিদ নির্দেশ জারি করেছিলেন এ করক বিসমি রব্বিকাল্লাযি খালাক বলে তিনি আর কেউ নয় আপনারা আমার প্রাণের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি এর জন্য সব সময় বলে বলার চেষ্টা করি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আপনারা মূল্যায়ন করতে হয় তাহলে আজকের পৃথিবীতে আজকের পারসপেক্টিভে আপনাদেরকে মূল্যায়ন করলে সেটা যথাযথ মূল্যায়ন হবে না আপনাদেরকে মূল্যায়ন করতে হলে 1000 বছর আগের পৃথিবীতে আপনি যেতে হবে সেই বাস্তবতা তিনি কি করেছেন আর পৃথিবীতে কোন মানুষ থাকলে কি করতে পারতেন এটা কম্পেয়ার করলে সেটা যথে আজ পৃথিবীতে জ্ঞানার্জন করা ছাড়া কোন উপায় নেই সমস্ত দুয়ার জ্ঞান বন্ধ থাকছে কিন্তু আমার নবী সাল্লা কোরআন নির্দেশ করেছেন জ্ঞানার্জন করতে বলেছেন যখন তখন পৃথিবী জ্ঞানার্জনের কোনো গুরুত্ব করে অনুভব করতে পারত না সেই জন্য আমাদেরকে জেনে বুঝে মুসলমান হতে হবে আমাদের ইসলাম সম্পর্কে আমাদের জ্ঞানার্জন করতে হবে আমি আপনাদের প্রদত্ত আহ্বান রাখতে চাই আপনারা বয়সে তরুণ অনুগ্রহ করে ইসলাম সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন কোথা থেকে শুরু করবেন আমি সে বিষয়ে একটু সংক্ষিপ্ত গাইডলাইন আপনাকে দিতে চাই তবে সবকিছুর আমি বলবো আপনি শুধুমাত্র জন্মসূত্রে মুসলিম না হয়ে আপনি মুসলিম বাই চয়েস হওয়ার চেষ্টা করুন মুসলিম বাই চান্স না মুসলিম বাই চয়েস হতে হবে আমাদেরকে জন্মসূত্রে মুসলিম না বুঝে শুনে মুসলমান হতে হবে বুঝে শুনে মুসলমান না হলে আপনার ইসলাম আপনার শিক্ষা জীবনে কোন পর্যায়ে আপনার কর্মজীবনে কোন পর্যায়ে কোনো প্রতিকূল পরিবেশে হয়তো ঠিকবে না হয়তো আপনি ইমান হারা হয়ে যাবেন হয়তো আপনি পদচ্যুত হয়ে যাবেন হয়তো আপনি বিদ্ধান্ত হয়ে যাবেন আর যদি আপনি জেনে বুঝে মুসলমান হন আপনি যদি ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করে মুসলমান হন তাহলে আপনার ভেতর থেকে মুসলমান হওয়া হবে আর সেটাই হবে প্রকৃত মুসলমান এইজন্য আপনাদেরকে আমি বলতে চাই কোরআনুল কারীমের শুরু থেকে পর্যন্ত অর্থ সহকারে একবার হলেও জীবনে বুঝে পড়বেন পৃথিবীতে কোরআন চাইতে প্রভাবক প্রভাব সৃষ্টিকারী শক্তিশালী কোন গ্রন্থ আর কারো হতে পারে না কারণ সমস্ত বই মানুষের লেখা কোরআন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম আজগুটা পৃথিবীতে যত মানুষ ইসলামের ছায়াতলে এসেছে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হুরমত এরকম লৌহ মানব তিনি ইসলামের কাছে বর্ষতা স্বীকার করেছেন এই কোরআনের আয়াত শ্রবণ করার পর তুফাইল ইবনে আমর আদুসি ইয়ামেনের প্রথম মুসলমান তিনি অত্যন্ত বড় মাপের কবি এবং সাহিত্যিক ছিলেন সেই সমাজে কবি সাহিত্যিকদের অনেক মূল্য ছিল রাজ সবচেয়ে বেশি গুরুত্ব পেত কবি এবং সেই সময়ের সবচেয়ে বড় নাম করা কবি সাহিত্যিক ছিলেন ইয়ামেনের তোফালেব নামরাদ দু সিরাদ মক্কায় যখন আসলেন মক্কায় থাকা তার বন্ধুরা বলে দিল খবরদার এখানে মোহাম্মদ নামে এক লোক তিনি নবী বলে নিজের ব্যাপারে তিনি দাবি করছেন মানুষকে তার অনুসরণের পথে আহ্বান করছেন একত্রবাদের আহ্বান করছেন আমরা বাপদাদাদের অনুসরণ করে প্রতিমা পূজা করে আসছি খবরদার তুমি এই লোকের তার কাছে আল্লাহর কালাম নাকি আসে সেটা নাকি সে তেলাওয়াত করে এটা যেন তুমি কোনোভাবে না শুনো কারণ যারাই এটা শুনে তাদের অনেকেই মন্ত্রমুগ্ধ হয়ে তার অনুসারী হয়ে পড়ে আমরা ভয় পাচ্ছি আশঙ্কা করছি তুমি বাপদাদাদের ধর্ম ছেড়ে দাও কিনা এই জন্য তোমার প্রতি অনুরোধ যে কয়দিন মক্কায় থাকবে কোনোভাবে মোহাম্মদের কোনো কথা কোরআনের কোনো আয়াত যেন তোমার কানে না আসে তাহলে কি করতে হবে বন্ধুরা এক অদ্ভুত পরামর্শ দিলেন তাকে বললেন যে দুই কানে শক্ত করে তুলা দিয়ে ডিবি দিয়ে দিবি এমন ভাবে বন্ধ করে দিবি যে কোনো আওয়াজ শোনা যায় না অন্তত তফ সাই করার যে মেইন কাজগুলো আছে এই টাইমে যেন তার সাথে দেখানো হয় তুমি যখন বাসায় ব্যাক করবে হোটেলে যাবে তখন ভিন্ন কথা বন্ধুদের পরামর্শ হল যে তিনি দোনো কান বন্ধ করলেন বন্ধ করে তফ করলেন যে কোনো আওয়াজ যেন কানে না আসে হঠাৎ করে তার মনে আমি এত বড় বুদ্ধিজীবী এত বড় সাহিত্যিক এত বড় কবি একটা মানুষ কিছু পাক করবে আর আমি মন্ত্রমুগ্ধ হয়ে যাবো আমি কি এত মূর্খ আমি এটা কি করছি তিনি তখন তার কানে সব তুলে টুলে খুলে ফেলে দিলেন দিয়ে হাঁটতে লাগলেন আর আল্লাহ আব্দুল আলমিনও তাকে ইসলামের জন্য কবুল করবেন এদিকে নবী করিম সাল্লা সাল্লামের তেলাওয়াতের কণ্ঠ তার কানে ভেসে আসলো তিনি যেহেতু সাহিত্যিক মানুষ তিনি ভাবলেন এটি কোনো মানুষের কথা হতে পারে না সাহিত্যমান উঁচু হতে পারে কতটা হতে পারে আমার ধারণা আছে কিন্তু এটা সেরকম কিছু মনে হচ্ছে না সম্পূর্ণ ভিন্ন কিছু মনে হচ্ছে আগ্রহী হয়ে উঠলেন কাউকে খুঁজে না পেয়ে আলির দিল্লা তোমাকে ডেকে বললেন শুন এই লোকটার সাথে আমার একান্তে মিটিং করতে হবে এখানে তো সম্ভব না আমার বন্ধুরা দেখে যাবে মানুষ যাবে আমাকে বলবে যে জন্য তোমাকে সতর্ক করছি তুমি সে পা পাদি না আমি তো শুনতে চাই শুনতে তো সমস্যা নেই আলী তোমাকে সাথে নিয়ে রসুলের সাথে গোপনে দেখা করলেন ইমান করলেন এবং ইয়েমেনে সর্বপ্রথম মুসলমান হিসাবে ইসলাম প্রচারে কাজ করলেন নাম হলো তোফাইল ইবনে আমর আদুসি রাদিয়াল্লাহু তাআলা আন কোরআন এমন এক মিরাকল পৃথিবীর ইতিহাসে বহু অমস্তিম পাবেন আমি আমার জীবনে অনেক অমস্তিম পেয়েছি যারা ইসলামে এসেছে আমার হাতে ইসলামে এসেছে আমি জিজ্ঞাসা করেছি ভাই সত্যি সত্যি বলুন তো আপনি ইসলামে এসেছেন কি দেখে আমাদের মুসলমানদের যে আচার আচরণ আমাদের লেনদেন আমাদের যে দুর্দশা আমাদের যে নৈতিক স্খলন এটা দেখে তো আসলে ইসলাম আসার কোন কারণ থাকতে পারে না আমার কৌতূহল জাগে ভাই আপনি কি দুঃখে মানে কি বুঝে আপনি ইসলাম গ্রহণ করছেন বলুন তো বেশিরভাগ মানুষ আমাকে রিপ্লাই করেছে যে আমি কখনো কোরআন পাঠ করার সুযোগ হয়েছে অথবা বিশ্বনবীর জীবনী পাঠ করার সুযোগ হয়েছে নির্মোহভাবে এটি পাঠ করার পর একজন মানুষ ইসলামের কাছে সারেন্ডার না করে পারে না বন্ধুগণ আপনাদেরকে আমি বলতে চাই মুসলমানের সন্তান হয়েও আমরা অনেকে জীবনে অ্যাক্টিভ হওয়ার জন্য কোরআনটা বুঝে পড়ার চেষ্টা করি আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা এবছর একটা প্রতিযোগিতা ঘোষণা করেছি কোরআন বর্ষ নাম দিয়ে দুই হাজার চব্বিশকে প্রতি দুই মাস পর পর কোরআনের ছয় পারা জাস্ট অনুবাদ কোনো তাফসি ডিপ কোনো ব্যাখ্যা বিশ্লেষণ কিচ্ছু না জাস্ট আল্লাহ যা বলেছেন তার বাংলা বা ইংরেজিতে আপনি অনুবাদটা পড়লেন এই অনুবাদ থেকে আমরা প্রশ্ন করে একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করেছি সেখানে পনেরো লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি আপনাদের জন্য সেখানে অংশগ্রহণ করবার সুযোগ রয়েছে এবং এটা চূড়ান্ত অর্থাৎ পুরো ত্রিশ পরার যে কম্পিটিশন সেটা সামনের রমদান মাসের শেষ জুমাবার বা ফজর পরীক্ষা অনুষ্ঠিত হবে সেখানে যারা জয়ী হবেন তাদের প্রথম তিনজনকে আমরা আমাদের পক্ষ থেকে উমরা করব সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কোনো টাকা পয়সা দিতে হবে না তাদেরকে আমরা উমরা করব ইনশাল্লাহ আর এর বাইরে ফ্যামিলি লাইব্রেরি নামে একটা ধারণা আমরা এনেছি যে পঞ্চাশ হাজার টাকার ইসলামিক বই পুস্তক আপনার বাসার শিশুদের জন্য নারীদের জন্য বৃদ্ধদের জন্য বিভিন্ন শ্রেণী পেশার জন্য স্টুডেন্টদের জন্য যত রকমের বই প্রয়োজন হয় আমরা ইসলামী বইয়ের জগৎ থেকে বাছাই করে পঞ্চাশ টাকা একটা ফ্যামিলি লাইব্রেরি এটাকে সেকেন্ড পুরস্কার হিসাবে রেখেছি আর অনেক পুরস্কার আছে আমি দুটো আকর্ষণের কথা শুধু বললাম আমি আশা করব আপনারা সবাই কোরআনকে জানবার জন্য উদ্যোগী হবেন চেষ্টা করবেন তো ইশা আল্লাহ দেখুন জেনে শুনে